আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা দুইশো দুই নিয়ে, যৌথ দর কষাকষি প্রতিনিধি। যেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে একটি মাত্র ট্রেড ইউনিয়ন থাকে, সেক্ষেত্রে উক্ত প্রতিষ্ঠানের জন্য উহা যৌথ দর কষাকষি প্রতিনিধি বলিয়া গণ্য হইবে। যেক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানে একাধিক ট্রেড ইউনিয়ন থাকে, সেক্ষেত্রে ইউনিয়ন সমূহের নিজেদের মধ্যে নির্বাচন কমিশনার মনোনয়ন পূর্বক যৌথ দর কষাকষি প্রতিনিধি সিবিএ নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করিবে, অথবা কোনো ট্রেড ইউনিয়ন অথবা মালিক এতদস্যে দরখাস্ত করিলে মহাপরিচালক দরখাস্ত প্রাপ্তির একশত বিশ দিনের মধ্যে প্রতিষ্ঠানের কোনো দরখা প্রতিষ্ঠানের ট্রেড ইউনিয়ন যৌথ দর কষাকষি প্রতিনিধি হইবে ইহা নির্ধারণের জন্য গোপন ভোটের ব্যবস্থা করিবেন। কোন দরখাস্ত প্রাপ্তির পর মহাপরিচালক লিখিত নোটিশ দ্বারা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সকল ট্রেড ইউনিয়ন ইউনিয়নকে নোটিশ উল্লেখিত সময়ের মধ্যে, যাহা পনেরো দিনের অধিক হইবে না, উহা গোপন ব্যালটে প্রতিদ্বন্দ্বিতা করিবেন কি না ইহা জানাইবার জন্য নির্দেশ দিবেন। যদি কোনো ট্রেড ইউনিয়ন এর অধীনে প্রদত্ত নোটিশের উল্লেখিত সময়সীমার মধ্যে গোপন ব্যালটে উহা প্রতিদ্বন্দ্বিতা সম্পর্কে মহাপরিচালককে কিছু জানাইতে ব্যর্থ হয়, তাহা হইলে উহা উক্ত ব্যালটে প্রতিদ্বন্দ্বিতা করিবে না বলিয়া বুঝিতে পারিবে। যদি নোটিশে উল্লেখিত সময়সীমার মধ্যে কোনো ট্রেড ইউনিয়নই গোপন ব্যালটে উহার প্রতিদ্বন্দ্বিতা সম্পর্কে মহাপরিচালককে কিছুই না জানায়, তাহা হইলে যে ট্রেড ইউনিয়ন এর অধীনে দরখাস্ত করিয়াছে উহাকে উক্ত প্রতিষ্ঠানে যৌথ দর কষাকষি প্রতিনিধি হিসাবে ঘোষণা করা হইবে। যদি প্রতিষ্ঠানে নিযুক্ত শ্রমিকগণের মোট সংখ্যার অনন্য এক তৃতীয়াংশ শ্রমিক উহার সদস্য থাকে, মহাপরিচালক কর্তৃক অনুরুদ্ধ হইলে প্রত্যেক মালিক তাহার প্রতিষ্ঠানে বদলি ও সাময়িক শ্রমিক ব্যতীত অনন্য তিন মাস যাবৎ নিযুক্ত আছেন এমন সকল শ্রমিকের একটি তালিকা তাহার নিকট প্রেরণ করিবেন এবং উক্ত তালিকায় নিম্নলিখিত তথ্য সন্নিবেশিত থাকিবে, যথা: প্রত্যেক শ্রমিকের নাম, তাহার পিতা ও মাতার নাম ও বয়স, প্রযোজ্য ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর নামও দিতে হবে, তাহার শাখা বা বিভাগের নাম, তাহার কর্মস্থলের নাম, তাহার টিকিট নম্বর এবং নিয়োগের তারিখ।
মহাপরিচালক কর্তৃক অনুরুদ্ধ হইলে প্রত্যেক মালিক উল্লেখিত তালিকায় প্রয়োজনীয় সংখ্যক অতিরিক্ত কপি সরবরাহ করিবেন এবং উক্তরূপ সরবরাহকৃত তালিকার সত্যতা যাচাই করিবার জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধার ব্যবস্থা করিবেন। মালিকের নিকট হইতে শ্রমিকগণের তালিকা প্রাপ্তর পর মহাপরিচালক উহার একটি করিয়া কপি প্রতিদ্বন্দ্বীকারী প্রত্যেক ট্রেড ইউনিয়নের নিকট প্রেরণ করিবেন এবং একটি কপি তাহার অফিসের কোনো প্রকাশ্য স্থানে লটকাইয়া দিবেন এবং আরেকটি কপি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কোনো প্রকাশ্য স্থানে লটকাইয়া দিবেন এবং উহার সহিত একটি নোটিশ দ্বারা উহাতে নির্ধারিত সময়ের মধ্যে উক্ত তালিকা সম্পর্কে কাহার ও কোনো আপত্তি থাকিলে তাহা তাহার নিকট পেশ করিবার জন্য আহ্বান করিবেন। মহাপরিচালক নির্ধারিত সময়ের মধ্যে কোনো আপত্তি পাইলে তিনি তাহা প্রয়োজনীয় তদন্তা তদন্তান্তে নিষ্পন্ন করিবেন। মহাপরিচালকের অধীনে তাহার প্রদত্ত সিদ্ধান্ত মোতাবেক মালিক কর্তৃক সরবরাহকৃত শ্রমিকগণের তালিকার প্রয়োজনীয় সংশোধন বা পরিবর্তন করিবেন। কোনো সংশোধন অথবা পরিবর্তনের পর অথবা যে ক্ষেত্রে মহাপরিচালক নির্ধারিত সময়ের মধ্যে কোনো আপত্তি পান নাই, সেক্ষেত্রে উক্ত সময় অতিবাহিত হওয়ার পর তিনি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে নিযুক্ত শ্রমিকগণের একটি চূড়ান্ত তালিকা প্রস্তুত করিবেন এবং উহা যথাযথভাবে প্রত্যয়ন করিয়া উহার কপি সংশ্লিষ্ট মালিক এবং প্রত্যেক প্রতিদ্বন্দ্বীকারী ট্রেড ইউনিয়নের নিকট ভোট গ্রহণের জন্য নির্ধারিত তারিখের অন্তত সাত দিন পূর্বে প্রেরণ করিবেন। প্রস্তুতকৃত এবং প্রত্যয়িত শ্রমিকগণের তালিকা ভোটার তালিকা বলিয়া গণ্য হইবে এবং উক্ত তালিকায় যে শ্রমিকের নাম থাকিবে তিনি যৌথ দর কষাকষি প্রতিনিধি নির্ধারণে নির্বাচনে ভোট দেওয়ার অধিকারী হইবেন। প্রত্যেক মালিক মহাপরিচালক কর্তৃক অনুরুদ্ধ হইলে নির্বাচন পরিচালনার জন্য প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধার ব্যবস্থা করিবেন, কিন্তু তিনি নির্বাচনের ব্যাপারে কোনরূপ হস্তক্ষেপ করিবেন না বা কোনোভাবে তাহার প্রভাব খাটাইবেন না। ভোট গ্রহণ কেন্দ্রের পঁয়তাল্লিশ মিটারের মধ্যে কোনো ব্যক্তি ভোট প্রার্থনা করিতে পারিবেন না। যৌথ দর কষাকষি প্রতিনিধি নির্ধারণের জন্য গোপন ভোট গ্রহণের উদ্দেশ্যে মহাপরিচালক ভোট গ্রহণের তারিখ ঠিক করিবেন এবং উহা প্রত্যেক প্রতিদ্বন্দ্বী ট্রেড ইউনিয়নকে এবং প্রত্যেক মালিককে অবহিত করিবেন। ভোট গ্রহণের জন্য নির্দিষ্ট তারিখের প্রত্যেক ভোট গ্রহণ কেন্দ্রের ভোট প্রদানের জন্য ব্যালট বাক্স স্থাপন করিবেন এবং উহা প্রতিদ্বন্দ্বী ট্রেড ইউনিয়নের প্রতিনিধিগণের উপস্থিতিতে যদি থাকেন সিল করিয়া দিবেন।
ভোট গ্রহণ কেন্দ্রের ভোট গ্রহণ পরিচালনা করিবেন এবং উক্ত কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী ট্রেড ইউনিয়নের প্রতিনিধিগণকে উপস্থিত থাকিবার সুযোগ দিবেন। ভোট গ্রহণ সমাপ্তির পর উক্ত প্রতিনিধিগণ যদি উপস্থিত থাকেন তাহা হইলে তাহাদের উপস্থিতিতে ব্যালট বাক্স খুলিবেন এবং উহাতে প্রাপ্ত ভোট গণনা করিবেন এবং ভোট গণনা শেষে যে ট্রেড ইউনিয়ন সর্বোচ্চ সংখ্যক ভোট প্রাপ্ত হইবে উহাকে যৌথ দর কষাকষি প্রতিনিধি বলিয়া ঘোষণা করিবেন। তবে শর্ত থাকে যে কোনো ট্রেড ইউনিয়নকে উক্তরূপ যৌথ দর কষাকষি প্রতিনিধি ঘোষণা করা হইবে না যদি না উহার প্রাপ্ত ভোটের সংখ্যা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নিযুক্ত সকল শ্রমিকের মোট সংখ্যার অনন্য এক তৃতীয়াংশ হয়। যেক্ষেত্রে অধীনে কোনো ট্রেড ইউনিয়নকে কোনো প্রতিষ্ঠানের জন্য যৌথ দর কষাকষি প্রতিনিধি বলিয়া ঘোষণা করা হয়, সেক্ষেত্রে উক্ত উহা ঘোষণা করার তারিখ হইতে দুই বৎসরের জন্য উক্ত প্রতিষ্ঠানে দর কষাকষি প্রতিনিধি থাকিবে এবং উক্ত সময়ের মধ্যে প্রতিষ্ঠানে কোনো নতুন যৌথ দর কষাকষি প্রতিনিধি নির্ধারণের জন্য কোনো দরখাস্ত গ্রহণ করা যাইবে না। তবে শর্ত থাকে যে প্রতিষ্ঠান পুঞ্জের ক্ষেত্রে কোনো যৌথ দর কষাকষি প্রতিনিধির মেয়াদ হইবে তিন বৎসর। যেক্ষেত্রে কোনো ট্রেড ইউনিয়ন কোনো প্রতিষ্ঠানে বিদ্যমান যৌথ দর কষাকষি প্রতিনিধির মেয়াদ শেষ হইবার পর উহার পরবর্তী যৌথ দর কষাকষি প্রতিনিধি হইতে আগ্রহী অথবা যেক্ষেত্রে বিদ্যমান কোনো যৌথ দর কষাকষি প্রতিনিধি পরবর্তী মেয়াদের জন্য ও যৌথ দর কষাকষি প্রতিনিধি হিসাবে থাকিতে আগ্রহী, সেক্ষেত্রে উহা বিদ্যমান যৌথ দর কষাকষি প্রতিনিধির মেয়াদ শেষ হইবার তারিখ এর পূর্বে একশত বিশ দিন হইতে একশত পঞ্চাশ দিনের মধ্যে মহাপরিচালকের নিকট পরবর্তী যৌথ দর কষাকষি প্রতিনিধি নির্ধারণের লক্ষ্যে গোপন ব্যালটে ভোট গ্রহণের ব্যবস্থা করার অনুরোধ জানাইয়া দরখাস্ত পেশ করিতে পারিবে। কোনো দরখাস্ত পেশ করা হয় সেক্ষেত্রে দরখাস্ত প্রাপ্তির একশত বিশ দিনের মধ্যে উক্ত প্রতিষ্ঠানে পরবর্তী যৌথ দর কষাকষি প্রতিনিধি নির্ধারণের জন্য গোপন ভোট গ্রহণ করিতে হইবে। তবে উক্ত নির্বাচনের ফলে ঘোষিত পরবর্তী যৌথ দর কষাকষি প্রতিনিধি বিদ্যমান যৌথ দর কষাকষি প্রতিনিধির মেয়াদ শেষ হইবার তারিখ হইতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পরবর্তী যৌথ দর কষাকষি প্রতিনিধি হইবে। কোনো দরখাস্ত প্রাপ্তির পর মহাপরিচালক নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণে বিদ্যমান যৌথ দর কষাকষি প্রতিনিধির নির্ধারণ মেয়াদ শেষ হইবার পূর্বে কোনো প্রতিষ্ঠানের জন্য পরবর্তী যৌথ দর কষাকষি প্রতিনিধি নির্ধারণ করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিদ্যমান যৌথ দর কষাকষি প্রতিনিধি নতুন যৌথ দর কষাকষি প্রতিনিধি নির্ধারিত না হওয়া পর্যন্ত উক্ত প্রতিষ্ঠানে যৌথ দর কষাকষি প্রতিনিধি হিসাবে কাজ চালাইয়া যাইবে।
কোনো দরখাস্ত পাওয়া না যায়, সেক্ষেত্রে মহাপরিচালক বিদ্যমান যৌথ দর কষাকষি প্রতিনিধির মেয়াদ শেষ হইবার পর একশত বিশ দিনের মধ্যে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করিবেন এবং বিদ্যমান যৌথ দর কষাকষি প্রতিনিধি অন্তর্বর্তীকালীন সময়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যৌথ দর কষাকষি প্রতিনিধি হিসাবে কাজ চালাইয়া যাইবেন। যৌথ দর কষাকষি প্রতিনিধি নির্বাচনী নির্ধারণে নির্বাচনে কোনো বিষয়ে সম্বন্ধে কোনো বিরোধ দেখা দিলে উহা শ্রম আদালতে পেশ করিতে হইবে এবং ওই বিষয়ে উক্ত আদালতের সিদ্ধান্ত চূড়ান্ত হইবে। কোনো যৌথ দর কষাকষি প্রতিনিধি উহার অবস্থানে হানি না করিয়া এবং এই অধ্যায়ের অধীনে কোনো কার্যধারা যাহাতে উহা নিজেই একটি পক্ষ উহার সদস্য আছেন এমন কোনো ফেডারেশনকে পক্ষভুক্ত করিতে পারিবে। কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে উহার যৌথ দর কষাকষি প্রতিনিধি শ্রমিকদের চাকুরি না থাকা, চাকরির শর্তাবলী অথবা কাজের পরিবেশ সম্বন্ধে মালিকের সঙ্গে যৌথ দর কষাকষি করার, যে কোনো কার্যধারার সকল বা যে কোনো শ্রমিকের প্রতিনিধিত্ব করার এই অধ্যায়ের বিধান অনুযায়ী ধর্মঘটের নোটিশ দেওয়া এবং উহা ঘোষণা করার, কোনো কল্যাণ প্রতিষ্ঠানে অথবা ভবিষ্যৎ তহবিলে এবং পঞ্চদশ অধ্যায়ের অধীনে প্রতিষ্ঠিত শ্রমিকগণের অংশগ্রহণ তহবিলের ট্রাস্টি বোর্ডের শ্রমিকগণের প্রতিনিধি মনোনয়ন করার এবং এই আইনের আওতায় কোনো একক দল ও দলবদ্ধ শ্রমিকের পক্ষে তাহাদের অনুমতি সাপেক্ষে মামলা পরিচালনা করার অধিকারী হইবে। এই আইনের আওতায় ঘোষিত কোনো প্রতিষ্ঠান পঞ্চে যৌথ দর কষাকষি প্রতিনিধি নির্ধারণ অথবা নির্বাচনের ক্ষেত্রেও এই ধারার বিধানাবলী প্রযোজ্য হইবে। প্রত্যেক মালিক তাহার প্রতিষ্ঠানে নির্বাচিত যৌথ দর কষাকষি প্রতিনিধি সিবিএ এর জন্য বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে অফিস কক্ষ বরাদ্দ করিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছে। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের সকল শ্রমিক এবং মালিককে বাংলাদেশের শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে এদেশের কোটি কোটি শ্রমিকদেরকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।